পোলাপান আগেই বলছিলাম মেরিন আপুর সাথে লাগবে না, পালানোরও জায়গা খুঁজে পাবে না।
এসো না।
দেখাই মেরিন আপু কিন্তু ইতিমধ্যে বাকুলিয়া থানায় একটা তোমাদের নামে অলরেডি জিডি করে ফেলাইছে। তো এখনো সময় আছে, তোমরা দেশ থেকে পালিয়ে যাও, দেশের বাইরে পালিয়ে যাও। আপু কি বলে একটু শুনুন।
আপনাদেরকে এটা শাস্তি পেতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মেরিন।
ওয়ালাইকুম আসসালাম।
আর সম্প্রতি আমার সাথে যা কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমি সেগুলোর ভিত্তিতে বাকুলিয়া থানার অধীনে একটা জিডি করছি।
হ্যাঁ আপু, একটা জিডি করছেন বুঝলাম, কিন্তু জিডিটা কিসের জন্য করছেন আমাদেরকে একটু খুলে বলুন। আমরা জানি, তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
হচ্ছে আমার জিডি কপি। আর আপনারা মনে করেন না যে আপনারা আমার সাথে যেগুলো করতেছেন, আমাকে ডিফেম করার চেষ্টা করতেছেন, এগুলোতে আমি ভয় পাবো বা কিছু। আর আমি এখন সাইবার ডিপার্টমেন্টে যাব এই জিডি কপিটা নিয়ে, আর তারা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে যেন আমি যে বা যারা এই ধরনের অপকর্মগুলো করতেছে ওদেরকে যেন শাস্তি দিতে পারি। আর আমি তো এই দুনিয়াতে আপনাদেরকে মোটেও মাফ করবো না। আমি যতদিন বেঁচে থাকবো, যদি আজকে হোক বা কালকে, যতদিন সময় লাগবে আমি এটা নিয়ে আমি লড়বো। আর আমার আমি আপনাদেরকে বলে আপনার আখিরাতেও এটার জন্য জবাব দিতে হবে, আর দুনিয়াতেও আপনাদেরকে এটা শাস্তি পেতে হবে। আমি আমার সাধ্য যতটুকু থাকবে আমি ততটুকু চেষ্টা করব। আর যারা আমাকে ভুল বলতেছেন, আমি তাদেরকে আবারও বলতেছি, যেই সব ছবিগুলো এডিট করে পোস্ট করা হচ্ছে বিভিন্ন এআই টুলসের মাধ্যমে, ওই ছবিগুলো আমার না, ওগুলো আমি না, ওগুলোতে জাস্ট আমার ফেস কাটিংটা ব্যবহার করা হয়েছে। আশা করি আমাকে যারা অনেক বছর ধরে ফলো করেন তারা আমার উপরে এতটুকু বিশ্বাস রাখবেন।
আপনার উপরে যথেষ্ট পরিমাণ বিশ্বাস আছে, অনেক বছর ধরে আপনাকে দেখি, কিন্তু কিছুদিন ধরে আপনি যা শুরু করছেন নিচে একটু প্রোটেকশন দিয়ে টিয়ে তারপরে আসেন।
না।
আগে আপনার হিজাব গুলো ছিল এই পর্যন্ত, বুকের নিচে থাকতো আপনার হিজাব গুলো, কিন্তু ইদানিং দিন দিন আপনার হিজাব গুলো ছোট হচ্ছে। যেমন গুলিয়াখালী বিচে যে যখন আপনার বাতাসে যখন সবকিছু উড়ে যাচ্ছিল, আহ, হাজারো ছেলে দেখে, হাজারো যুবক দেখে অলরেডি ঘরের দরজা বন্ধ করে তারা বুঝতে তো পারছেন। তো এইসব তো আপু করবেন না। তো আপনি যে আমাদের আখেরাতে দেশেও শাস্তি পেতে হবে, আখেরাতেও শাস্তি পেতে হবে আপু, কেন? আপু আপনি ভিডিওগুলো বন্ধ করেন। আপনি কবরবাসী হবেন, পরবাসী হবেন, তখন আপনি কি উত্তর দিবেন আল্লাহর কাছে, কি জবাবটা দিবেন, আপনি সেই চিন্তাটা করেন। আমাদেরকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। তবে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, যারা আপনার এআই এর মাধ্যমে আপনার এই ছবিগুলো এডিটিং করছে তাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তো চলেন আপু, আপনার বক্তব্য শুনলাম, আপনার বক্তব্যের যদি কিছু কমেন্ট আমরা দেখবো এখন। কমেন্ট গুলো একটু দেখুন।
নিজের আখিরাত ঠিক করুন, আরেকজনের হিসাব সে দেখবে।
আহ, কি সুন্দর কমেন্ট। দ্বিতীয় কমেন্ট,
যেমন বলছেন মনে হচ্ছে আখিরাতে আপনার জবাব দিতে হবে না। আজব বান্ডি, নিজে দেখিয়ে বেড়ায় আর লোকে বললে দোষ, ন্যাকামি যতসব। আখিরাতে বিশ্বাস হলে ভিডিও করা বাদ দেন, মায়া কান্না আল্লাহ মাফ করে না।
আসলে আগে নিজের আখেরাতটা দেখেন, তারপরে আপু অন্যের আখেরাতের কথা চিন্তা করবেন। বাহ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট। এরকম এসব ভিডিও বাদ দিয়ে বিয়ে করে এ ভাইয়া, তুমি কি জানো না সে বিয়ে করেছে? সে অলরেডি এসপি ক্রিয়েশন সিয়াম ভাইকে কিন্তু কাম বানাই ফেলাইছে, যেটা এখনো প্রকাশ পাচ্ছে না। কারণ তার সাথে যে কসলা কসলি ডলাডলির ভিডিও আমরা দেখেছি, সেটা দেখে আমরা বুঝতে পারি যে আসলে তার সাথে তার কিছু একটা ঘটে গেছে। না, ঠিক বলছেন আপু। তো ইত্যাদি ইত্যাদি অনেকে অনেক ধরনের কমেন্ট করছে। আবার কিছু তেল মারা পার্টি আছে যারা আপুকে তেল মারতে আসছে, সঠিক কাজ করছেন আপু, মানে মামলা করছেন, সঠিক কাজ করছেন। অনেক তেল মারা আপু আছে, আবার অনেক তেল মারা ভাই আছে, কারণ তেল মাইরা তারাও তোমার নিচে আর কি একটু বসাইতে চায়, বুঝো নাই? যারা তোমাকে এখন পাম্পটি দিচ্ছে, ওই যে উপরটাকে ভালোবাসে না, তারা তোমার নিচটাকে ভালোবাসে। তোমার শুধু একটা চশমা পরাইলেই কিন্তু হ্যাঁ ওই আপুটার মতন লাগতো। যাই হোক আপু, মাইন্ড করবা না, তোমার নিজেকে তুমি নিজে পরিবর্তন করার চেষ্টা করো, নিজেকে শুধরাও, দেখবা এই যুব সমাজ তোমাকে ভুলে যাবে, আবারও তোমাকে সে আগের অবস্থানে নিয়ে যাবে। তোমাকে নিয়ে কিন্তু কখনো ট্রোল হয়নি, তোমাকে নিয়ে কেউ খারাপ ভিডিও করেনি, তুমি কখনো ট্রোলের শিকার হওনি। তুমি ট্রোলের শিকারটা কখন হয়েছে, তোমাকে নিয়ে মানুষ কখন কথা বলা শুরু করেছে? যখন তুমি গুলিয়াখালী বিচে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সময়ে সবকিছু ঝুলিয়ে ঝুলিয়ে ভিডিও করা শুরু করছো, সেই মুহূর্তে কিন্তু তোমাকে নিয়ে এই যে যুব সমাজ ছেলে পেলে উঠে পড়ে লেগেছে, কারণ তোমাকে দেখে দেখে দিন দিন পোলাপান শুকিয়ে যাচ্ছে।
ये समस्या है रे, क्या बोलने का।
আশা করি বুঝতে পারছো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কারো পার্সোনালিটি লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।